আসসালামু আলাইকুম গাইজ, নৌকো ভ্রমণে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে বিভিন্ন দৃশ্য দেখাবো এবং নৌকা কিভাবে চড়তে নৌকায় কিভাবে চড়তে হয় সেই দৃশ্যগুলো দেখাবো। তো সঙ্গেই থাকবেন। গ্রামের পরিবেশ, নৌকা ভ্রমণ সব মিলিয়ে অসাধারণ একটি ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে চলেছি ফকির তারিকুল ইসলাম। আমি এই ভিডিওটি সম্প্রচার করছি বাগেরহাট জেলা থেকে। আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করবেন। তো let's go, চলে যান, আমরা ব্যাক ক্যামেরায় চলে যাবো, এখন বিভিন্ন দৃশ্য দেখাবো। গাইজ, এই আমাদের মাঝি ভাই আমাকে একটু বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। এই যে আমরা একদম নদীর মাঝ বরাবর পর্যায়ে আসছি। আসলে আসলে এটা হচ্ছে নদী না, আর এটাকে আমরা আসলে গ্রাম্য ভাষায় খাল বলে থাকি। যাই হোক, তো অনেকটা বড় একটা খাল দেখেন ওই পারে। আসলে এটা গ্রাম অঞ্চল হলেও দেখেন অনেকটা উন্নত। ওই যে দেখেন একটা স্কুল আছে। যাই হোক, এবারে ক্যামেরাটা আরও একটু সুন্দর আসতেছে। তো আমি চেষ্টা করব তিন মিনিট ধরে আপনাদের ভিডিওটি দেখানোর জন্য, কারণ একটি লং ভিডিও আপলোড করা তিন মিনিট প্লাস আপলোড করা উচিত। ওই যে অনেকগুলো হাঁস, আমি একটু জুম করানোর চেষ্টা করতেছি, হাঁসগুলো দেখাবো আপনাদেরকে। অসাধারণ। যাই হোক,
আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওর মাধ্যমে সুন্দর সুন্দর প্রদর্শনীয় জায়গাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য, কারণ আমি যদি সুন্দর সুন্দর জায়গা উপস্থাপন করতে পারি, সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি, তাহলে আপনারা দেখে অনেক আনন্দ পাবেন এবং আপনাদের দেখতে অনেক ভালো লাগবে।
এই নৌকো ছোট, আবার ওই আইতে পারি একজন।
ওই মাথায় না তুমি মাছ বরাবর নিলে বাইতে কষ্ট, প্যান্টে কাদা লাগে।
হুম
অকুল দরিয়ার মাঝে
বর্তমানে এই দৃশ্য দেখলে আপনার মনে হবে যে আমরা সুন্দরবনের পাশ জুড়ে যাচ্ছি। আসলে এটা কিন্তু সুন্দরবন না।
আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও,
যাই হোক, দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি ভিউ, সঙ্গেই থাকবেন।
মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা দরিয়ার মাঝে আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে।
একেবারে খুব মানে গ্রামের ভিতরে যে এত সুন্দর একটি দৃশ্য, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমরা এখন এই নৌকাটা এখানে বাঁধবো, বাঁধার পরে উপরে উঠবো এবং উপরের সমস্ত দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
গাইজ, এখন আমরা পাশে চলে এসেছি একেবারে। এখানে আমরা উঠবো, উঠে একটু ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানের যে দৃশ্যগুলো।